এই যে আমার বর কিছু বাজার আনলো, বিস্কিট, আর এখানে একটা সরষার তেল, আর এখানে কি আছে কাজু, আর এখানে আছে কিশমিশ, আর তিনটা গোটা গরম মশলা। এখন বয়মে সব কিছু ভরে নেব।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন আমরা সবাই মিলে, আমার বর, আমি আর আমার একটা ভাস্তা, সবাই মিলে আমরা মুড়ি মাখা খাবো, আর সাথে আছে স্প্রাইট। চলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাংসের চপ দিয়ে মুড়ি মাখানো, পেঁয়াজ, আর যে সাথে স্প্রাইট আমার বর খালো, আমার ভাস্তা খাচ্ছে।